তো গাইজ, আপনারা কি জানেন দুই হাজার সত্তর সালে bermuda map কেমন হবে? বা আপনি কি কখনো কল্পনা করছেন যে দুই হাজার সত্তর সালে bermuda map টা কিরকম হতে পারে? আমি জানি আপনারা কেউই কখনো এরকম চিন্তা ভাবনা করেন নাই। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো দুই হাজার সত্তর সালে bermuda map এর কিছু জনপ্রিয় লোকেশন কিরকম হতে পারে। তো চলেন বেশি কথা না বেড়ে ভিডিওটা শুরু করি।
এই সময় কম, শুরু করো।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? I hope আল্লাহর রহমতে তোমরা অনেক অনেক বেশি ভালো আছো। তোমাদের জন্য আরো একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের এই ভিডিওতে দেখাবো bermuda map এর কিছু জনপ্রিয় লোকেশন যেগুলো দুই হাজার সত্তর সালে দেখতে কিরকম হবে। সো নাম্বার ওয়ান, বিমা শক্তি। বর্তমানে বিমা শক্তি দেখতে এরকম, সেটা আমরা সকল freefire প্লেয়ারই জানি, কিন্তু এটাকে যদি কনভার্ট করে দুই হাজার সত্তর সালে নিয়ে যাই তাহলে দেখতে ঠিক এরকম লাগবে। তোমাদের কাছে দুই হাজার সত্তর সালের বিমা শক্তিটা কিরকম লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবা। আমার কাছে কিন্তু জোস লাগছে ভাই, একদম O P. So number two, factory. Bermuda ম্যাপের জনপ্রিয় আরেকটি জায়গার নাম হচ্ছে factory. আর এই factory কে যদি দুই হাজার সত্তর সালে নিয়ে যায় তাহলে দেখা যাবে ঠিক এইরকম। আর গাইস, আমার কাছে তো এটা জোস লাগছে, তোমাদের কাছে কিরকম লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবা। Number three, observatory. বর্তমানে কিছু রাশার প্লেয়ারদের ফেভারিট জায়গা হচ্ছে অবজারভেটরি। আর এই অবজারভেটরি ম্যাপের এক সাইডে থাকাতে সবসময় সেখানে ভালো ভালো প্লেয়াররাই ল্যান্ডিং করে থাকে। আর এটাকে যদি দুই হাজার সত্তর সালে কনভার্ট করি তাহলে দেখা যাবে ঠিক এইরকম। ভাই রে ভাই, এটা তো পুরো দুবাইয়ের মতো লাগতাছে। এইসব ম্যাপে আমাদের বাচ্চারা গেম খেলবে আর বলবে আমরা আমাদের দেশে থেকে দুবাই গিয়ে ফাইট করি।
কয় কি?
তো নাম্বার ফোর, মার্স ইলেকট্রিক। একটা সময় ছিল কেউ মার্স ইলেকট্রিকে ল্যান্ডিংই করতো না, কিন্তু বর্তমানে মার্স ইলেকট্রিকে কম হলেও দুই থেকে তিনটে স্কোয়াড ল্যান্ডিং করে থাকে। তো যাই হোক, আমরা এখন দেখবো দুই হাজার সত্তর সালে মার্স ইলেকট্রিক দেখতে কিরকম হবে। ও ভাই সাহেব, আমার তো মনে হয় তখন সবাই এখানেই ল্যান্ডিং করবে। তোমাদের কাছে দুই হাজার সত্তর সালে মার্স ইলেকট্রিক কিরকম লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে বলবা। ভাইরে ভাই, আমি যদি পারতাম তাহলে টাইম মেশিন দিয়ে হলেও দুই হাজার সত্তর সালে গিয়ে একটা ম্যাচ খেলে আসতাম।
ये क्या बात ये क्या बात करता है यार।
তো গাইস, তোমাদেরকে যেই চারটা ম্যাপ দেখাইছি সেগুলোর ভিতরে তোমার কাছে কোনটা সবচেয়ে বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলবা। আর এটাও কমেন্ট বক্সে বলে দিবা যে তুমি কোন জায়গায় সবচেয়ে বেশি ল্যান্ডিং করে থাকো। তো গাইস, নাম্বার ফাইভ থেকে পরের গুলো দেখানোর আগে ছোট্ট একটা বিজ্ঞাপন দিচ্ছি। তো গাইস, আপনি কি ঘরে বসে টাকা ইনকাম করতে চান? তাহলে এক্ষুনি ডাউনলোড করুন জেডবিন সেভেন সেভেন অ্যাপটি। অ্যাপটার লিংক আমি আমার পিন কমেন্টে দিয়ে রাখবো। সেখান থেকে অ্যাপটি ডাউনলোড করে আপনার নাম, মোবাইল নাম্বার আর পাসওয়ার্ড দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করুন। অ্যাপটাতে প্রথম জয়েন করলে আপনি পেয়ে যাবেন পাঁচশো সাতাশি টাকা বোনাস। এখানে রয়েছে অনেক অনেক গেমস। এছাড়া আপনি ফার্স্ট ডিপোজিটে পেয়ে যাবেন একশো পার্সেন্ট বোনাস। তাছাড়া আপনি যদি রেফার করেন তাহলে পেয়ে যাবেন আজীবন কমিশন। তাছাড়া এই অ্যাপটিতে চব্বিশ ঘন্টা কাস্টমার সার্ভিস তো আছেই। তো নাম্বার ফাইভ, সিফিয়ার্ড। বর্তমানে সিফিয়ার্ড দেখতে এরকম, আর এটা দুই হাজার সত্তর সালে নিয়ে গেলে দেখা যাবে এরকম। এটাও মোটামুটি অনেক সুন্দর আছে। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলবা। তো নাম্বার সিক্স, হ্যাঙ্গার। বর্তমানে হ্যাঙ্গার দেখতে এরকম, আর এটা দুই হাজার সত্তর সালে নিয়ে গেলে দেখা যাবে ঠিক এইরকম। গাইস, তোমরা শুধু লুকটা দেখো, চারিদিকে সবুজ শ্যামল। আরে ভাই সাব, কি সুন্দর লাগতেছে দেখতে। নাম্বার সেভেন, গেবিয়ার্ড। এই গেবিয়ার্ডের আমরা সবসময় ভূতের বাড়ি বলে থাকি। দেখা যাক দুই হাজার সত্তর সালে এই ভূতের বাড়ির লুকটা কিরকম হয়। ও ভাই সাব, ভূতের বাড়ি হয়ে গেছে এখন একটা টাউন। ভাইরে ভাই, সামান্য গেমের ম্যাপটার লোকেশন গুলো এত উন্নত হবে, তাহলে একবার চিন্তা করে দেখো দেশগুলো কত উন্নত হবে, শুধু বাংলাদেশ ছাড়া।
আরে বাঙালি, আহা করে লাভ নাই, বাংলাদেশের ক্রিকেট খেলা দেখলেই বোঝা যায় যে কি পরিমাণ উন্নত হবে। আরেক বাঙালি কাস্টম খেলতে ছাদে উঠছে, দেখছো কি পরিমাণ উন্নত হয়েছে। যাই হোক, আমিও তো বাঙালি, বাঙালির নিয়ে আর কিছু না বলি। তো নাম্বার এইট, রিমনেম ভিলেজ। তো গাইস চলো দেখা যাক এই নদীর পাড়ের অবস্থা দুই হাজার সত্তর সালে কি রকম হয়। আমার তো মনে হয় সবকিছু নদী ভাঙা নাই হয়ে যাবে। যাই হোক চলো দেখি। ও ভাই সাহেব, এটা কি সত্যি রিমনেম ভিলেজ? ভাই রে ভাই, নদীর পাড়ের একটা জায়গা এরকম হবে কেউ কল্পনা করছে কখনো? ভাই সাহেব, তাহলে দেখা যায় দুই হাজার সত্তর সালে গেমটা অনেক উন্নত হবে। ভাই the way আরেকটা কথা, দুই হাজার সত্তর সাল পর্যন্ত কি আসলেই গেমটা থাকবে, নাকি আর অল্প কিছুদিনের ভিতরে আমাদের মাঝখান থেকে freefire গেমটা হারিয়ে যাবে? এই গেমটা যদি আমাদের মাঝখান থেকে হারিয়ে যায় তাহলে আফসোস করা থাকার কিছুই করার থাকবে না আমাদের। এই গেমটা হচ্ছে আমার ইমোশন, আর এই গেমটাকে তুমি কতটা ভালোবাসো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবা। তো নাম্বার নাইন, পচিনাক। এই পচিনাকটা হচ্ছে BERMUDA map এর আরো একটি অন্যতম জায়গা, যেখানে প্লেয়ার গেম প্লে করার সময় একবার হলেও আসে, হয়তো এনিমি খুঁজতে আসে, নয়তো লুকাতে আসে। peak আর factory র পাশে থাকাতে বেশিরভাগ সময়তেই এখানে প্রচুর পরিমাণ এনিমি আসতে থাকে, আর যেগুলো আসে সেগুলো ভালো স্কোয়াডই আসে। সো দেখা যাক দুই হাজার সত্তর সালে পচিনাকের লুকটা কিরকম হবে। ও ভাই সাব, জাস্ট ওয়াও ভাই, একেবারে দেখার মতো একটা লুক। তোমাদের কাছে এই পচিনাকটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলবা। তো নাম্বার টেন, মিল। বর্তমান সময় রাশাররাই মিলে ল্যান্ডিং করে না, সেটা খুব কমই আছে। এই মিলে গেম প্লে গুলো অনেক ভালো হয়, আর এখানে প্রথম দিকে প্রচুর পরিমাণ এনিমি ল্যান্ডিং করাতে এখানে গেম প্লে করে অনেক মজা হয়। তো গাইস চলো আমরা দেখি মিলটা দুই হাজার সত্তর সালে কিরকম দেখতে হয়। তো গাইস আগের গুলোর তুলনায় মোটামুটি সুন্দর আছে, খারাপ না, ভালোই, কিন্তু লুকটা আগের মতোই আছে। পঞ্চাশ বছর পর এটা এরকমই থাকবে, শুধু কালারটা একটু চেঞ্জ হবে, বেশি কিছু না। তো নাম্বার ইলেভেন, পিকে। এই peak আমাদের অনেক জনপ্রিয়, আর এটা থেকে বেশি জনপ্রিয় ছিল পুরাতন পিকটা। তো যাই হোক, পুরাতন পিকের কথা বলে লাভ নাই, এখন আমরা নতুনটা আছে, নতুনটাই দেখি যে দুই হাজার সত্তর সালে দেখতে কিরকম হয়। তো গাইস চলো দেখি। হম মোটামুটি চলে, কিন্তু গাইস আমার কাছে এটা ভালো লাগে না, যেহেতু আমার নতুন পিকটাই ভালো লাগে না, তো এটার সত্তর বছর পর এটা ভালো লাগবে না, বোঝো নাই? তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবা। তো গাইস টোটাল এগারোটা লোকেশনের ভিতরে তোমার কাছে কোন লোকেশনটা সবচেয়ে বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবা। আর তোমার পছন্দের কোনো লোকেশন যদি এখানে থেকে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।